নিসিন্দা পাতার আশ্চর্য উপকারিতা, ভেষজ ঔষধের রাজা। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিসিন্দা গাছ। গ্রামগঞ্জের বাড়ির আনাচে কানাচে রাস্তার ধারে হামেশাই এই গাছটি দেখা যায়। খোসপাঁচড়া, অ্যালার্জি, হাঁপানি ও শ্বাসকষ্টে, সর্দি কাশি ও জ্বরে প্রাচীনকাল থেকে এর ব্যবহার হয়ে আসছে। ঘরের ছারপোকা, সুলসুলি পোকা সহ রক্ত চোষক পোকা দমনের জন্য এটি কার্যকারী ভূমিকা পালন করে। প্রিয় দর্শক, জৈব বালাই দমনে এর ভূমিকা অপরিসীম। জাব পোকা, সাদামাছি, থ্রিপসের বিরুদ্ধে চমৎকার কাজ করে নিসিন্দা পাতার রস। কিভাবে এর মিশ্রণটি তৈরি করবেন? তাজা নিসিন্দা পাতা 250 গ্রাম, রসুন 5 থেকে 6টি কোয়া, লাল শুকনো মরিচ 2টি, পানি 1 লিটার। যেভাবে এই কাজটি করবেন, প্রথমে নিসিন্দা পাতা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। রসুন ও শুকনো মরিচ একসাথে থেতো করে নিন। এরপরে পাতাগুলো আপনারা সুন্দর করে শিলপাটায় বেটেও নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। ছেঁচে নেওয়া মিশ্রণগুলোকে 1 লিটার পানিতে 12 থেকে 14 ঘন্টা ভিজিয়ে রাখুন। পরের দিন এই মিশ্রণটি ছেঁকে নিয়ে আপনার আপনার সবজি খেতে স্প্রে করতে পারেন। যদি বৃষ্টির পানিতে ধুয়ে না যায়, ভালো রেজাল্টের জন্য 7 দিন পর পর আপনার সবজি খেতে ব্যবহার করুন।